আসসালামু আলাইকুম, আশা করছি সকলে খুবই ভালো আছেন। তারা মেশিনারিজ ময়মনসিংহ আপনাদের জন্য নিয়ে আসা বিভিন্ন মেশিনারিজ এবং সার্ভিসিংয়ের ব্যবস্থা। তো আপনারা আমাদের কাছ থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং করাতে পারবেন খুবই সাশ্রয়ী মূল্যে এবং খুব বিশ্বস্ততার সাথে। তো এক ভাই আমাদের YouTube ভিডিও দেখে আমাদের এখানে ওয়েল্ডিং মেশিন সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসছে। তো ভাইকে আমরা খুব ভালো করে সার্ভিসিং করে দিয়েছি এবং মেশিনটিতে যে কাজগুলো ছিল আমরা অরিজিনাল পার্টসের মাধ্যমে সেই কাজ কাজগুলো সম্পন্ন করেছি। মেশিনটি রানিং করে দিয়েছি। তো ভাইয়ের মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম। আমি ত্রিশাল থেকে এই বাইরের ইউটিউবের ভিডিও দেখিয়া আমার মেশিনটা নিয়ে এই বাইরের কাছে আইছি। তো বসে থেকে ঠিক করে লই দিতেছি গিয়া। আপনারা যদি কেউ চান তাহলে এই বাড়ি বাইরের কাছে চলে আসবেন, সুন্দরভাবে মেরামত করে দেয়।
আচ্ছা ভাই, আর যদি কোনো প্রায়
হ্যাঁ, মেশিনটা ফাটাই দিলে সুন্দরভাবে সার্ভিস করিয়া আপনাদের কাছে পৌঁছাই দিতে পারবো।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে ভাইয়ের মেশিনটি, এই মেশিনটিতে আমরা যে ধরনের কাজ ছিল, পাওয়ার ছিল না, আমরা পাওয়ার ওয়ান করেছি, কিছু পার্টস আমরা চেঞ্জ করেছি এখান থেকে। তো মেশিনটি কিন্তু খুবই ভালো মানের একটি মেশিন, তিনটি সার্কিটের একটি মেশিন। বুস্টার ক্যাপাসিটার চেঞ্জ করেছি, একটা ক্যাপাসিটার সমস্যা ছিল। তো আমরা কিন্তু পাওয়ার দিয়ে দেখতে পাচ্ছেন মিটার দিয়ে চেক দিতেছি। তো আউটপুট কিন্তু আউটপুট কিন্তু আমাদের ঠিক আছে। তো এই আউটপুটে কিন্তু আমরা জ্বালাই করতে পারবো। তো এভাবেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসিং করিয়ে নিতে পারবেন। সরাসরি আসতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে। আর ঠিকানা হচ্ছে মধ্যবারেরা ছাব্বিশ নং ওয়ার্ড, সদর, ময়মনসিংহ। দেশের যে কোনো জায়গা থেকে আসতে চাইলে আপনারা ময়মনসিংহ বাইপাস এসে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করা হবে ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু আপনার ঘরে বসে আমাদের কাছ থেকেও সার্ভিসিং করিয়ে নিতে পারবেন। জাস্ট শুধু স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা বুকিং করে দিবেন যে কোনো একটা কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন, এস এ পরিবহন, যে কোনো একটা কুরিয়ার সার্ভিসে। তো সার্ভিসিং করে আমরা কিন্তু আপনাদেরকে আপনাদের বাড়িতে মেশিনটা পৌঁছে দেওয়ার ব্যবস্থাও আমরা রেখেছি। স্টেড ফাস্টের মাধ্যমে আপনারা আপনাদের হাতে কিন্তু মেশিনটা পৌঁছে আপনারা দিতে পারবো, বা আপনি যে কুরিয়ারে দিবেন ওই কুরিয়ারে কিন্তু আমরা মেশিনটি দিয়ে দিতে পারবো। তো এর জন্য মেশিনটা আসার পর আমি মেশিনটা রিসিভ করে মেশিনটাতে কি কাজ আছে এবং আপনার কীরকম টাকা খরচ হবে আপনাকে এটাকে জানানো হবে। আপনারা যখন ই করবেন, কনফার্ম করবেন, তখন আমি আপনাদেরকে এই কাজটা করে চমৎকার করে আপনার এখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।